তোমরা জেনে রাখো, আল্লাহর নবী যেটাকে হারাম বলেছেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন হারাম বলার ন্যায়। ইসনাদুস সাহিহ। আল্লাহ তাআলা সূরা নিসা, সূরা নাম্বার 4 আয়াত নাম্বার 80, আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর অনুসরণ করলো। ওয়ামান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, আল্লাহ বলছে রসুল, কেউ যদি আপনার আনুগত্য থেকে মুখটাকে ফিরায় নেয়, এদের উপরে আমি আপনাকে রক্ষণাবেক্ষণ করি পাঠাই নাই নিক। তবে ওয়ামান ইউতি'র রাসূল, যে রসুলকে আনুগত্য করেছে সে কার আনুগত্য করেছে? আল্লাহর আনুগত্য করেছে, রসুলের আনুগত্য করেছে, আল্লাহর আনুগত্য করেছে, রসুলের আনুগত্য করেনি। ওমাইয়া আসির রসুল ফাকাদ আসা আল্লাহ, যে রসুলের নাফরমানি করেছে সে কার নাফরমানি করেছে? আল্লাহর। বলে আল্লাহ তো খালি কোরআন নাজিল করছে, আল্লাহ তো হাদিস নাজিল করে নেই, বলে না? এরও জবাব আছে, কোরআনের ভিতরে জবাব আছে। ওরা যে বলে কোরআন মানি, ওরা কোরআনের সর্বোচ্চ অস্বীকারী। কোরআনের সঙ্গে আহলে কোরআন নামধারী এই মুরতাদগুলা কোরআনকে সবচাইতে বেশি অবমাননা করে থাকে। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনজালনা ইলাইকা যিকর, সূরা আন-নিসা, সূরা নম্বর 4 আয়াত নম্বর 113। আল্লাহ তাআলা বলতেছেন, হে রাসূল, আপনার প্রতি আমি আল্লাহ নাজিল করেছি যিকর। ওয়া আনজালনা আলাইকাল কিতাব, আপনার প্রতি আমি আল্লাহ নাজিল করেছি কিতাব। কিতাব কোনটা? ওয়া আনজালনা আলাইকাল কিতাবা ওয়াল হিকমা, হে রাসূল, আপনার প্রতি আমি আল্লাহ নাজিল করেছি কিতাব মানে কোরআন, এবং প্রজ্ঞা এবং হিকমা। এই হিকমাটা কি? তা আল্লাহ কোরআন নাজিল করেছেন নাম্বার 1, ওয়াল হিকমা নাম্বার 2। কয়টা নাজিল হলো? তাহলে আপনি যে বললেন যে শুধু কোরআন নাজিল করছে, আর আল্লাহ বলতেছে আপনার প্রতি নাজিল করলাম কিতাব এবং হিকমা। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লামু ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আল্লাহ তাআলা বলছে, রসুল, আমি আল্লাহ আপনাকে এমন কিছু শিক্ষা দিয়েছি যেই বিষয়ে আপনি জানতেন না। আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের এটা বিশেষ মহা অনুগ্রহ।
তো আল্লাহ তাআলা শুধু কি কিতাব নাজিল করেছেন নাকি সুন্নাহ নাজিল করেছেন? সুন্নাহ নাজিল করেছেন। কেন করেছেন? কারণ হচ্ছে যদি আপনি নিজে কোরআন পড়ে নিজে ব্যাখ্যা করে আমল করেন, তাহলে আপনার ব্যাখ্যা আর আমার ব্যাখ্যা কোনোদিন এক হবে না। কারণ কোরআনের যে শব্দগুলো আছে, এক একটা শব্দ, কোনো কোনো শব্দের 14টা অর্থ হয়। আপনি কোন অর্থ নেবেন, কোন ডিকশনারি থেকে কোন অর্থটা বাছাই করবেন? অর্থাৎ কোরআনের অর্থ করতে গিয়া, কোরআনের ব্যাখ্যা করতে গিয়া মুসলমান বিভক্ত হবে। বিবেক দিয়ে কোরআন ব্যাখ্যা করলে অবশ্যই মুসলমান বিভক্ত হয়ে যাবে, বিভ্রান্ত হয়ে যাবে, ঠিক কিনা? এই কারণে আল্লাহ তাআলা বলছেন রসুলকে সূরা নাহল, সূরা নম্বর হচ্ছে 16, আল্লাহ তাআলা বলছেন ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস। হে রসুল, আমি আল্লাহ আপনার প্রতি এই উপদেশের গ্রন্থ নাজিল করেছি লিতুবাইয়িনা লিন-নাস, মানুষের কাছে আপনি এই কোরআনের ব্যাখ্যা করবেন। কোরআনের ব্যাখ্যা কে করবে? আল্লাহ রসুল করবে। এখন কোরআনের ব্যাখ্যা করতেছে, দাড়ি নাই মুখে, টাকনুর নিচে কাপড়, আরবি জ্ঞান নাই, গ্রামারের কোনো জ্ঞান নাই, কিচ্ছু বোঝে না। একজন হুজুর মোল্লা মৌলবী তারা কোরআনের অনুবাদ করেছে, সেই অনুবাদ পড়ে বলে কোরআন ছাড়া কিছু মানি না। তুমি তো কোরআনই মানো না। যেই কোরআনে আল্লাহ বারবার রসুলের আনুগত্যের কথা কেন বলেছে, তার কারণ হচ্ছে কোরআন হচ্ছে একটা বুক, একটা বই, একটা কিতাব। কিতাবের অনুসরণ করা যায় না। এই কিতাবটাকে অনুসরণ করতে হবে যেই মডেল, যেই মানুষটাকে দিয়া, সেই মানুষটার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলছেন আমার রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে শ্রেষ্ঠ আদর্শ। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহু কাসীরা। যারা আল্লাহর কাছে ফিরে যাবে আশা করে, যারা আল্লাহকে বেশি ভয় করে, পরকালকে ভয় করে, এই মানুষগুলোর জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই আছে শ্রেষ্ঠ আদর্শ। এই আমাদের দেশে এই আহলে কোরআনরা কোরআনের ব্যাখ্যা নিজেরা করে। যে বা যারা কোরআনের ব্যাখ্যা নিজেরা করেছে তারা পথভ্রষ্ট হয়েছে। কোরআন দিয়া মিলাদ শরীফ বানাইছে, মিলাদের দলিল কোরআন থেকে বের করে, উল্টা পাল্টা ইল্লাল্লাহ জিকির করে, তার দলিলও কোরআন থেকে বের করে। সুফিবাদী পীর মুরিদি তাও কোরআন থেকে বের করে। ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহ বলছে যে আমার মুরিদ হও, আছে নাকি এরকম কথা? ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহ বলছে যে আমাদের মুরিদ হও। কোরআনের অর্থ কি এটা? সত্যবাদীদের সঙ্গে থাকো। সত্যবাদী কারা? আল্লাহর নবীর সাহাবী, তাবেঈন, তাবে তাবেঈন, পরবর্তী যুগ যারা কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে, হকের উপরে প্রতিষ্ঠিত, তাদের উপরে থাকতে, তাদের আদর্শ তাদের সঙ্গে থাকতে বলা হয়েছে। সাদিকিন মানেই হচ্ছে আমি, এটাই তো ব্যাখ্যা করা হয়, ঠিক কিনা? আম জনতা তারা বলে যে আমরা হক্কানি আলেমদের কথা শুনি, ওলামায় হকের কথা শুনতে হবে, ওলামায় বাতিলের কথা শোনা যাবে না। তুমি আলিফ বা তাসা পড়তে পারো না, তুমি হক্কানি আলম কি দেখেছেন? পাগড়ি দেখা, টুপি দেখা, না হুজুর স্টেজে উঠলে কান আর বয়ান করে, কান্নাকাটি করা আর কান্না তাদের তরিকা, তরিকার সুরে বয়ান, তরিকার পাগড়ি, তরিকার ভাই, তরিকার বোন, তরিকার জিকির, তরিকার সুর, সবকিছু তরিকা। একটা মানুষের সামনে মডেল বা তরিকা হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে মানুষ বিভ্রান্ত হচ্ছে, এর কারণ হচ্ছে এরা কোরআনের ব্যাখ্যা নিজেরা করেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু কোরআনের এই আয়াত কি বুঝেছেন, বুঝিয়েছেন, এই ব্যাখ্যা গ্রহণ করতে রাজি না। এর জন্য মানুষ বিভ্রান্ত হয়। তো সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে। দেখেন, সমাজের ভিতরে যখন দ্বন্দ্ব হয়, পারস্পরিক গ্যাঞ্জাম হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করেছেন কিনা? বহু জায়গায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করেছেন, অনেকে মনক্ষুণ্ণ হয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। হে রাসূল, তাদের পারস্পরিক যে গ্যাঞ্জাম হয়, যে দ্বন্দ্ব হয়, এই গ্যাঞ্জাম এবং দ্বন্দ্বের বিষয়ে আপনি যে ফয়সালা দেবেন, এই ফয়সালা যদি তারা গ্রহণ করতে না পারে, আপনার রবের শপথ, তারা ইমানদার হতে পারবে না। তাহলে মুসলিমদের দ্বন্দ্বের সমাধান করবে কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মডেল। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, আমার রাসূল তোমাদেরকে যা কিছু দেয়। এই আয়াতটা কোথায় আছে? সূরা হাশর, কয় নম্বর সূরা? সূরা নম্বর ৫৯, আয়াত নম্বর ৭। আল্লাহ তাআলা বলছেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু। এই ভলেন্টিয়ার যারা আছেন, বাচ্চাদেরকে ঠান্ডা করেন, ওদেরকে চুপ করিয়ে দেন, বাচ্চারা কথা বলতেছে। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, আল্লাহ বলছে আমার রসুল তোমাদেরকে যা কিছু দেয় গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফাংতাহু, আমার রসুল তোমাদেরকে যা কিছু নিষেধ করেছে বর্জন করো। আল্লাহর নবীর সাহাবীরা বলছে আকাশের উপর থেকে, মাথার উপর থেকে কোনো পাখি যদি উড়ে গেছে, ওই পাখি সম্পর্কে আল্লাহর নবী আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন, কোনো কিছু বাদ দেন নাই। একজন মুসলমান কিভাবে তার জীবন পরিচালনা করবে, একজন মুসলমান, সেই মুসলমানের জন্য এক গ্লাস পানি খেতে গেলে আল্লাহর বিধান লাগে কয়টা? পাঁচটা। কয়টা? পাঁচটা বিধান। এক নম্বর বিধান হচ্ছে যে পানিটা আপনি খাবেন, যে খাদ্যটা খাবেন, এটা হালাল হতে হবে। হারাম খেলে ইবাদত কবুল হবে না। হারাম খোরের ইবাদত আল্লাহর কোনো প্রয়োজন নাই, হালাল হতে হবে। যখন পানি পান করবেন তখন পানিটা দেখে খেতে হবে। এরপরে পানিটা যখন পান করা হবে কি বলতে হবে? একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আমর রাদিয়াল্লাহু আনহু, আমর ইবনে আবি সালামা সম্ভবত, তিনি ছোট মানুষ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতেছেন। ছোট মানুষ তো, একবার প্লেটের এইখানে হাত দিচ্ছেন আর একবার প্লেটের এই জায়গায় হাত দিচ্ছেন, বিভিন্ন জায়গায় হাত দিচ্ছেন। আল্লাহ রসুল বললেন, শিখাচ্ছেন, সাম্মিল্লাহ ওয়াকুল বিয়ামিনিক ওয়াকুল মিম্মা ইয়ালিক। আল্লাহ রসুল বলতেছে যে এই তুমি বিসমিল্লাহ বলে খাও এবং তোমার সামনে থেকে খাও, তোমার সামনে থেকে খাও আর ডান হাত দিয়ে খাও। কয়টা শিক্ষা হলো? তিনটা শিক্ষা। এক নম্বরে বিসমিল্লাহ বলো, দুই নম্বরে তোমার সামনে দিয়ে খাবা, তিন নম্বরে ডান হাত দিয়ে খাবা। লা ইয়াকুলান্না আহাদুকুম ওয়ালা ইয়াশরাবান্না বিহা ফাইন্না শাইতান ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু বিহা। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা ডান হাতে খাও এবং ডান হাতে পান করো, কারণ শয়তান বাম হাতে খায় এবং বাম হাতে পান করে। একজন লোক বলতেছে, হুজুর আমার এক হাতে চা আর এক হাতে বিড়ি, এটা কিভাবে খাবো? বিড়ি খাওয়া জায়েজ আছে?